পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবেন সেটা হচ্ছে সাইদানা আদম আলাই ইসালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল অমরুকা আল ফুসানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর কয় বছর সাইদানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সাইদানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইদানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দাই ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সায়দুল আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাসব কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সোহান সে দনা আদম বললেন মাবুদাতো ফুটফুটে সুন্দর আমার ছেলে দা মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন বাড়ায় দেন সুপারিশ করতেছে পোলাল্লাইগা কে বাবা আল্লাহ আপনি বাড়ায়া দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিাতিল আকলাম ওয়া জফাতিস সুহফ কলম তুললে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সাইয়দনা আদম বললেন মাবুদ আমার 1000 বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র 40 বছর কেন দিলেন ও মাবুদ আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইহিস সালাম বাসবে 40 বছর তো বাপ আদম যদি আরো 60 দেয় 40 আর 60 মিলে কত হয় 100 ভালো হিসাব বুঝের হ্যাঁ 100 আর আদম আলাইসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইলো কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মা চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য দশ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অনটাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউতে এসে হাজির এসে বলল জি তু আন আকবাদা ruhak করতে আসছি আদম আলাইহিস বললেন ruhuk was করতে আসছো মানি আমি বাসতে 1000 বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দেয়া দিয়েছিলেন কয় আমি দেই নাই আমি আরো বাসুম আরো 60 বছর পাওনা আসি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আবর। বল নসিয়া আদম ফন নসিয়া বানু ভুলে গেছে উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই দাসনা নাই আছে নাসিয়া নাসিয়া বানু বিশ্বনবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা থু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে